হ্যালো বন্ধুরা, BR Bukan ভ্লগের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তোমরা গত ভ্লগে দেখেছো আমরা ঘুরতে যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি সেটা তো বলা হয়নি। আমরা দেখো, এটা পরের দিন সকাল, আমরা সকালে এখন পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। আমরা ট্রেন থেকে সবাই নেমে গেছি। এবার আমরা যেখানে যাব সেই জায়গার ট্রেনটা প্রচণ্ড লেট করছে, কয়েক মাস থেকে 2-2.5 মাস ধরে খুবই লেট করছে। তো আজকে টাইম ছিল 6:45টায়, সেটা ছাড়বে দুপুর 1টার সময়। তো অতক্ষণ ধরে বসে থাকলে তো দিনটাই নষ্ট হবে, সময়টা নষ্ট হবে। আমাদের তো সেই রকমভাবে সব প্ল্যান করা আছে। তো সবাই ওই জন্য ঠিক করলো যে ট্রেনের জন্য অপেক্ষা না করে বাসে যাওয়ার। তো সে কারণে এখন আমরা স্টেশনের বাইরে যাব, গিয়ে তারপর আমরা যাব ধর্মতলা, সেখান থেকে বাস নিয়ে যাব আমাদের ডেস্টিনেশন। তো চলো তোমাদেরকে না আমি বলেই দিই যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি দীঘা। আর এই দেখো, এটা আমাদের পুরো টিম। আমরা টোটাল 18 জন আছি। আমার ছেলে আর মাসির মেয়ে আছে, আমার ছেলের থেকে কয়েক মাসের বড়। তো ওই পুচকে দুটোকে ধরে আমরা টোটাল 18 জনের টিম যাচ্ছি দীঘা। তোমরা দেখেছিলে আমরা মায়াপুরে গেছিলাম। তো আমরা মায়াপুরে যারা যারা গেছিলাম সবাই যাচ্ছি, শুধুমাত্র আমার বোনের ফ্যামিলি যাচ্ছে না। বোন, বোনের বর আর বোনের ছেলে, এই তিনজন বাদ। তবে নতুন আরও একজন জয়েন করেছে এই ট্রিপে, সেটা হচ্ছে আমার মাসি। মাসি এর আগের বার মায়াপুর যায়নি আমাদের সঙ্গে, তো মাসি এবার আমাদের সঙ্গে দীঘা যাচ্ছে। তো এখানটায় তোমরা নিশ্চয়ই দেখলে যে ফ্যানগুলোর পাখাগুলো কত বড় বড়। তো বর সেটাই দেখাচ্ছিল, ছেলেকে দেখানো হলো। আর এখন আমরা সবাই মিলে বাইরে যাচ্ছি, বাইরে গিয়ে গাড়ি নিয়ে তারপর যাব ধর্মতলা। আর বাসে করে যাওয়ার আমার একদম ইচ্ছে নেই, কারণ আমার ভালো লাগে না অতক্ষণ বাসে, মানে ওই বমি পায়। তারপর ছেলেও বেশিক্ষণ না বাসে থাকতে পারে না, কিন্তু কিচ্ছু করার নেই, ওই দুপুর 1টা পর্যন্ত অপেক্ষা করব। তারপর যদি আবার ট্রেন না আসে বলা তো যায় না, না যদি ক্যান্সেল হয়ে যায়। তো এইদিকে দেখো আমাদের গাড়ি দেখে কিন্তু যে লোকজন দৌড়াচ্ছে। আমি তো প্রথমে ভেবেছিলাম এখন তো আরজি করে ঘটনা নিয়ে চারিদিকে বিভিন্ন সময় ঝামেলা হচ্ছে, ভেবেছিলাম ওই রকমই কোনো গণ্ডগোল লেগে গেল নাকি। তারপর শুনলাম যে আমরা মানে আমাদের গাড়ি দেখে দৌড়াচ্ছে ওর প্যাসেঞ্জার নেওয়ার জন্য, ওগুলো সব বাসের লোক। তো আমরা এখন মারুতি করে পৌঁছে গেলাম ধর্মতলা। ধর্মতলা বাসে করে তারপর দেখো আমরা পৌঁছে গেছি দীঘা। আর যেখানে দীঘা পৌঁছোতে বাসে করে 3 থেকে 3.5 ঘন্টা টাইম লাগে, সেখানে আমাদের লেগেছে পুরো 6 ঘন্টা। তাহলে ভাবো আমাদের অবস্থা কি হয়েছে। আর এই যে এখানটায় ওই যে দেখছো রাস্তার ওই পারে জাহাজ বাড়ি, আর জাহাজ বাড়ির উল্টো দিকেই হচ্ছে যে রেস্টুরেন্ট। আমরা এই রেস্টুরেন্টে আগে খেলাম, মানে দীঘাতে পৌঁছে আগে আমরা খেলাম, কারণ গত রাতে আমরা খেয়েছি লুচি টুচি। তারপর এখন বাজে মোটামুটি 1টা পার হয়ে গেছে, এখন এতক্ষণ ধরে না খাওয়া। গাড়িটা রাস্তায় এক জায়গায় দাঁড়িয়েছিল, কিন্তু সেই রকম খাবারের দোকান ছিল না। আমরা শুধুমাত্র এক গ্লাস করে আখের রস খেয়েছিলাম, আর সেরকম কোনো দোকান ছিল না যে খাবো। তো সে কারণে সবারই খুব খিদে পেয়ে গেছিলো, শরীর আর চলছে না। তো সবাই ওই জন্য ঠিক করলো আগে খাবো, তারপর হোটেল দেখা হবে। আমরা অনলাইনে বুক করিনি, কারণ অনলাইনে কি দেখাবে, তারপর সামনাসামনি আবার কেমন দেবে, সেজন্য সবাই বলল দীঘায় তো হোটেলের মানে অসুবিধে নেই, তো ওখানে গিয়েই তারপর ভালোভাবে রুম দেখে টেখে বুক করার জন্য। তো এখন আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি। আর মামা, আমার বর আর মেসো গেছে হোটেল খুঁজতে। আর ছেলে গাড়িতে ওঠার পর 1-1.5 ঘন্টা ভালো ছিল, তারপর থেকে ছেলের যা বমি শুরু হয়েছে, মানে কি বলবো, গোটা রাস্তা বমি করেছে। আমরা যদিও এসি গাড়িতে এসেছিলাম, কিন্তু না এমনি নর্মাল গাড়িতেই মনে হয় ভালো, কারণ এসি গাড়িতে ওই জানালা খোলা যায় না, প্রচণ্ড গা ঘাটে। আমারও তো খুবই খারাপ লাগছিলো, কোনো রকমে নিজেকে সামলেছিলাম, কারণ আমি যদি অসুস্থ হয়ে যাই ছেলেকে কে দেখবে, কিন্তু ছেলে খুব অসুস্থ হয়ে গেছিলো।
3:30টার মতো বেজেছে রুম খুঁজে পেতে। তারপর এসে নিয়ে ছেলের এত শরীর খারাপ হয়ে গেছিলো আসতে, ছেলে আজকে সকাল থেকে অনেকবার বমি করেছে, শরীর খুব দুর্বল হয়ে গেছিলো। তো ছেলেকে আগে স্নান করিয়ে খাইয়ে একটু রেস্ট করিয়েছি, তার গুছিয়েছি জিনিসপত্র। আর এখানে যে একটা ওয়ার্ড্রব আছে, তো তার মধ্যে আমি কি করেছি, যত আমাদের জামা কাপড় এনেছি সব এই যে গুছিয়ে রেখেছি, আর এই পাশেরটাতে ব্যাগগুলো রেখে দিয়েছি। তো রুমটা আমি পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন রেডি হয়ে আমরা যাচ্ছি, আমরা তিনজন, এই যে বর, ছেলে আর আমি, আমরা যাচ্ছি একটু সমুদ্রে। ছেলে আসা থেকে সমুদ্র দেখা নিয়ে ব্যস্ত হয়ে গেছে, তো সবাই এখন রেডি হবে। এখন একটু মুড়ি টুড়ি মাখা হচ্ছে, খেয়ে টেয়ে সব বের হবে, কিন্তু ছেলেরা ধৈর্য ধরছে না। তো বললাম যে তোমরা মুড়ি মাখো, আমরা ছেলেকে একটু দেখিয়ে আনি, কারণ আমরা একদম সমুদ্রের কাছে হোটেল নিয়েছি, বেশি দেরি হবে না। তো গিয়ে ছেলেকে দেখিয়ে নিয়ে আসবো, এসে তারপর সবাই মিলে আবার বেরোবো। কোথায় যাওয়া হবে সেটা এখনো ঠিক হয়নি, তো চলো বেরোই, আর বাইরে গিয়েও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ছেলেকে এনে সমুদ্র দেখালাম। প্রথমে তো ভেবেছিলাম ও দেখে হয়তো ভয় পাবে, কিন্তু এত খুশি হয়েছে, যখন ঢেউগুলো আসছে তখন পিছিয়ে যাবে কি আরও সামনে যাচ্ছিল। এই করতে গিয়ে প্যান্ট ভিজিয়ে ফেলেছে। এখন ছেলেকে নিয়ে যাব হোটেলে, গিয়ে ওর প্যান্টটা চেঞ্জ করব, তারপর আবার আসবো। মাদের বললাম যে তোমরা চলে এসো, কারণ ছেলেকে নিয়ে গিয়ে চেঞ্জ করে তারপর আবার আনতে হবে, দেরি হয়ে যাবে। তো মাদের বললাম তোমরা চলে এসো, ওকে এখন চাউমিন খাওয়াচ্ছি, কারণ ছেলে আসার পর কিচ্ছু খায়নি। আমরা তো হোটেলে ভাত খেয়েছিলাম, ও কিছুই খায়নি, ওকে শুধু ডাবের জল খাইয়েছিলাম, কারণ শরীর খুব দুর্বল হয়ে গেছিলো, অনেকবার বমি করেছে। তো এখন বললো চাউমিন খাবে, তো চাউমিন দিয়েছি। আর ওই দোকানেই না অনেক রকমের মাছ ভাজা ছিল, তো সেগুলো দেখে এত লোভ হচ্ছিলো, বরকে বললাম এক প্লেট অর্ডার দিয়েই দাও। প্রথমে ভেবেছিলাম সবাই আসলে খাবো, তারপর বললাম যে এখন একবার খাই, সবাই আসলে না হয় আরও খাওয়া যাবে। তো সেজন্য এই যে এক প্লেট নেওয়া হয়েছে, দুজনে এটা শেয়ার করে খাচ্ছি, আর ছেলে ওইদিকে চাউমিন খাচ্ছে। তারপর হোটেলে যাব, ছেলের প্যান্ট পাল্টে আবার আসবো, কারণ বিচ মার্কেটে ঢোকা হয়নি, বিচ মার্কেটে একটু যাব।
একবার ভেবেছিলাম মাদের জন্য ওয়েট করি, ওরা আসলে তারপর খাবো, কিন্তু আর এরকম মাছ সামনে ভেজে রেখেছে, ওগুলো দেখে লোভ আর সামলানো গেল না। এই জন্য আমরা এক প্লেট অর্ডার দিয়ে দিয়েছি। দেখো এই যে জাহাজ বাড়ি, দেখো কত কালারিং মাছ, দেখো কি সুন্দর লাগছে ওই জায়গাতে। বাবা উল্টে যাবে, দেখেছো কি সুন্দর মাছগুলো। এই যেমন চলে এলাম বিচ মার্কেটে। তো এইদিকে প্রচুর দোকান, খাওয়ার দোকান থেকে শুরু করে বিভিন্ন রকমেরই দোকান আছে। এই যে এদিকে দেখতে পাচ্ছ এই সাইডে খাওয়ার দোকান, মিষ্টি, তারপর কাজু, আরো বিভিন্ন টাইপের মিষ্টি জাতীয় জিনিস আছে। ও এখানে আসো না একটু, এদিকে আসো। আমার আবার ব্যাগ দেখলে না পাশ কাটিয়ে আমি যেতে পারি না। তো এখানে দেখো প্রচুর ব্যাগ, প্রচুর রকমের। এই ব্যাগগুলো দেখো,
বিচ মার্কেটে প্রচুর দোকান ছিল, একদম মেলার মতো দোকান বসে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা। তো এখানে প্রচুর ধরনের মানে বিভিন্ন ভ্যারাইটিস ব্যাগ ছিল, কানের মালা, অনেক কিছু ছিল। কিন্তু না আমি শান্তি মতো কিছুই দেখতে পাচ্ছিলাম না, কারণ যেই দোকানে ঢুকছি দেখার জন্য সেখানেই ছেলে গিয়ে ও ওর খেলনা দেখতে পেয়ে যাচ্ছে, ব্যাস সেটাই নেবে, জেদ কান্নাকাটি, ওই রকম করে কি আর কিছু দেখা যায় বলো। তো আজকে দেখে যাচ্ছি, আমরা তো এখনও দুদিন আছি, দেখি এই দুই দিনের মধ্যে কিছু কেনাকাটি করতে পারি কি না। আজকে তো কিছুই নিতে পারছি না ছেলের জন্য। আর এই যে এই ব্যাগগুলো নেওয়ার আমার খুবই ইচ্ছে, দেখা যাক আদৌ নিতে পারবো কি না। আর মারাও এসেছে, কিন্তু ওরা অন্য সাইডে আছে। তো বললাম যে তোমরা তোমাদের মতো ঘোরো, আমি এদিকে একটু দেখে যাই জিনিসপত্র দেখে তারপর ওদের সঙ্গে দেখা করব। তো এইদিকে দেখো এই যে পার্স, তুমি বললাম না বিভিন্ন টাইপের ব্যাগ ছিল, sling bag, hand bag, purse, ছোট ছোটো পার্স, বিভিন্ন টাইপের। কিন্তু এই যে ছেলে দোকানে ঢুকে ওই যে হাতে নিয়ে নিয়েছে এই যে ক্লে, এর আগে বাড়িতে দুবার এইরকম ক্লে কিনে দিয়েছি, যেদিন কিনে দিয়েছি সেই দিনই শেষ করে দিয়েছে। জানি না আজকে কি করবে, শুধু এটা নিচ্ছে না, আর যা যা দেখছে সেটাই তুলে নিচ্ছে। তো ওই রকমভাবে তো দোকানে বেশিক্ষণ থাকার উপায় নেই, তাহলে দোকানে যত জিনিস আছে ছেলে সবই নিয়ে নেবে। তো এখন ছেলেকে নিয়ে বেরিয়ে যাব, গিয়ে ছেলেকে দেখো এই যে এই গাড়িগুলোতে তুলেছি, কারণ যখন সমুদ্র দেখতে এসেছিলাম তখন ছেলে জেদ ধরেছিল গাড়িতে উঠবে, তো তখন তো ভেজা প্যান্টে কীভাবে অতক্ষণ রাখবো, বললাম যে চলো প্যান্ট চেঞ্জ করে এসে তারপরে উঠবে। তো এখন এই যে উঠিয়েছি, ছেলে তো ভীষণ মজা পাচ্ছে।
Tata tata. আমি তো প্রথমে ভাবছিলাম যে ভয় পাবে হয়তো, কারণ ও এরকম জিনিস দেখলেই উঠতে চায়, আর ওঠার পরে ভয় পায়, এটা আনন্দই পাচ্ছে। না না, আবার কালকে, আবার কালকে, কালকে আবার। আসতে নামো, আসতে নামো। ওইখানে পা দাও, এখানে পা দাও আগে, যারা হাতে লাগবে।
ছেলেকে গাড়িতে করে ঘুরিয়ে আমরা চলে এসেছি হোটেলে। আমরা বেশিক্ষণ কেউ দেরি করিনি, কারণ আজকে ওই যে বাস জার্নি করে এসে সবারই শরীরটা খুব খারাপ লাগছিল। আবার কালকে অনেক সকালে উঠতে হবে, কারণ আমরা যেসব প্ল্যান করে রেখেছি কবে কোথায় যাব, তো সে কারণে অনেক ভোরবেলা উঠে উঠে সেগুলোতে যেতে হবে। সেজন্য সবাই বললো আজকে তাড়াতাড়ি গিয়ে রেস্ট নিই, তারপর কালকে থেকে আবার, মানে আজকে শরীর একটু যদি শরীরটা রেস্ট পায় তাহলে কালকে থেকে আবার ফুল এনার্জি নিয়ে সবাই আমরা ঘুরতে পারবো। সেজন্য সবাই রুমে চলে এসেছি। আর আজকে আমরা এই হোটেল থেকেই খাবার অর্ডার করেছি। আমরা আজকে একদম একদম সিম্পল খাবার খাবো, ডাল আর আলু ভাজা ভাত বলা হয়েছে। দেখা যাক এখন কি দেয় তার সঙ্গে। তো এই হোটেলেরই যেহেতু নিজস্ব রেস্টুরেন্ট আছে, তো সে কারণে সেখানেই বলে দিয়েছি। আর আজকে আর বাইরে টাইরে খেতে যাব না, বা ওই রকম বেশি রিচ খাবার কিছু খাবো না। আর ছেলে এই দেখো এগুলো নিয়ে বসে গেছে, আর বর গেছে নিচে, মানে আমাদের সেকেন্ড ফ্লোর আর থার্ড ফ্লোর মিলে রুম হয়েছে। আমাদের টোটাল 6টা রুম লেগেছে। তো থার্ড ফ্লোরে দুটো রুম হয়েছে, একটা আমাদের আর একটা মারা নিয়েছে, মা আর বাবা আছে। আর নিচে চারটে, মানে সেকেন্ড ফ্লোরে 4টা রুম, সেখানে সবাই আছে। তো বর সেখানটায় গেছে। আর এখন ওই যে ওটা পাশে বাবা শুয়ে আছে, কারণ একা একা না রুমে থাকতে ভয়ই লাগছিলো। তো সে কারণে বাবাকে বললাম যে তুমি এখানে রেস্ট নাও, আর এই যে ছেলেকে নিয়ে বসে আমি খেলছি। এবার ছেলেকে আমি কালারগুলো মানে দেখিয়ে দিচ্ছিলাম মোবাইল দেখে দেখে একটু জিনিস বানানো, কিন্তু আমার ছেলের তো ধৈর্য নেই, সেগুলো তো দেখছেও না করছেও না। ও কী করেছে দেখো, প্রত্যেকটা কালার বের করে সব এক জায়গায় দেখো কি বানিয়েছে। প্রথমে তো বললো এটা নাকি কালারিং পাথর, তারপরে বলছে কালারিং বল। মানে তোমাদের বললাম না যে এর আগে দুবার কিনে দিয়েছি, সঙ্গে সঙ্গে শেষ করেছে। আজকে ভেবেছিলাম যে হয়তো আজকের দিনটা ভালো রাখবে, কিন্তু না, এই যে এসে নিয়েই ব্যাস শুরু হয়ে গেছে। জামা প্যান্টও এখনও চেঞ্জ করেনি, ও বসে যে শুরু করে দিয়েছে সব কালারগুলো বের করে করে একদম মানে কি বলবো যাচ্ছে তাই ব্যাপার করে ফেলেছে। আর আমি এখানে একটা একটা করে কালার নিয়ে ওকে জিজ্ঞেস করছিলাম নামগুলো, তো ঠিকঠাকই বলছিল।
সব নিয়ে নেবো কথা না শুনলে।
এত বড়,
বলো
বিশাল বড় হচ্ছে।
এটা কি কালার?
এটা তো হলুদ কালার,
হলুদের ইংরেজি, হলুদের ইংরেজি।
ইলা
তারপর এটা কি কালার?
ব্ল্যাক আর পিঙ্ক পিঙ্ক পিঙ্ক।
ব্ল্যাক মানে? তো এতগুলো কালার ছিল এখানে, সব নষ্ট। দেখো বাড়ি পর্যন্ত আর নিয়ে যেতে পারলাম না, এখানেও একটা রাত পার হলো না।
যেন জিনিস কিনে দিতে ইচ্ছে করে না, কিন্তু লোকজনের সামনে এমন করে এমন শুরু করবে চিৎকার কান্নাকাটি, না কিনে দিলেও না। এবারে ওকে আমি বসে একটু এটা সেটা মোবাইল দেখে দেখে একটু জিনিস তৈরি করা শেখাতে নিয়েছিলাম, ব্যাস তারপরে এই যে হয়ে গেল, কালারিং পাথর বানিয়েছে, শেষ। এখন ওটা দিয়ে কী করবে, কী খেলবে
বল বল
বল বল। তো আজকে সেরকম কোনো ঘোরাঘুরি হয়নি, সবার শরীর ভীষণ ক্লান্ত। মানে আমরা যেই ট্রেনে আসার কথা ছিল তাম্রলিপ্ত এক্সপ্রেস, যেটা হাওড়া থেকে দীঘা আসে, তো সেটা বেশ কয়েক মাস থেকে, 2-2.5 মাস থেকে এত লেট, এত লেট হচ্ছিলো। তাও ভাবছিলাম 1-1.5 ঘন্টা 2 ঘন্টা লেট থাকলেও না হয় মেনে নেওয়া যায়, কিন্তু আজকে ট্রেনটা ছিল যেটা 6:45টায় টাইম, সেটা ছিল দুপুর 1টার সময়। তো অতক্ষণ ধরে বসে থাকলে সময়টাই নষ্ট হবে, মানে দিনটাই নষ্ট হবে, সেজন্য সবাই ঠিক করলো যে বাসে করে চলে আসবে। এবার এমন একটা বাসে উঠেছিলাম যে বাস মানে এমনি নর্মালি আসতে 3 থেকে 3.5 ঘন্টা বাসে টাইম লাগে, সেখানে আমাদের 6 ঘন্টা সময় লেগেছে। ভাবো, ছেলে তো গোটা রাস্তা বমি করতে করতে এসেছে, আর কান্না, গাড়ি থেকে নিচে নামবে, এবার কিভাবে মাঝ রাস্তায় এভাবে নেমে যাওয়া যায়। তো কত কিছু করে ওকে ভুলিয়ে ঘুম পাড়িয়ে পাড়িয়ে এনেছি গোটা রাস্তা। যখনই ঘুম ভেঙে যাচ্ছে তখনই কান্না শুরু করে দিচ্ছে আর বমি, আর কিছু খাওয়া নেই, কোনো কিছু খায়নি সারাদিন, একদম না খাওয়া। সেই রাতে, আগের দিন রাতে খেয়েছে লুচি পায়েস করে নিয়ে গেছিলাম, ট্রেনে খেয়েছে, ব্যাস ওই খাওয়া। এবার পেট খালি হয়ে গেছে, গা ঘাটছে, তার ওই রকম করে গোটা রাস্তা বমি করেছে। শরীর, ছেলের শরীর তো ভীষণ দুর্বল। তারপর নর্মালি আমরা ভীষণ ক্লান্ত হয়ে গেছিলাম, 6 ঘন্টা ধরে বাসে বসে থাকা সম্ভব না। এখন তো ওইরকম বাসে করে কোথাও যাওয়া হয় না, ওই অভ্যেসটা আর নেই। দেখো আমরা খাবার নিয়ে আসছে, বর আর একজন আসছে, ওটাই মিশো। ওখানে রাখো, রাখো না, না এক
একটা খেলে দিচ্ছে এখন।
ইস বাপ কি আনন্দ।
চলো ভাত খাবো।
এটা ছাত্রবতী
ব্যাস ব্যাস, ওকে আর দিও না, আর দিও না, আর দিও না।
হয়তো বেশি ডাল।
এটা
তোগুলো ভাত নিয়ে আসছো আমার,
আইডিয়া একটু পাওয়া যায়।
এই এতগুলো ভাত নষ্ট হবে তো।
ওখানেও এখন যা ভাত আছে ওখানেও ভাত নষ্ট। 16 জনের ভাত লাগলোই না, 14 জনের ভাত নিয়েও ঠিক ছিল।
আর অল্প দাও, অল্প দাও, ব্যাস। থাক থাক থাক, আর দিও না, আর দিও না।
চলো
সব চলে যাচ্ছ, আমি একাই থাকবো ওকে নিয়ে? হ্যাঁ,
কি করবো, খাবো না?
তোমাকে ওই জন্য বলছিলাম তো ঘরে নিয়ে আসতে।
তাহলে আমারটা নিয়ে চলে আসছি আমি।
যাও, ভাতটা অল্প করে নিও তাহলে। বাবা আয় আয়, আমরা খাবো, আয় চল আমি খাওয়াই। এই যে এখানে ভাত খাবো, এটা আমাদের ভাত। বাবা যাক, বাবার ভাতটা নিয়ে।
কোথায় খাবা?
দান হচ্ছে নিচে যাবে খেতে, তুমি এখন বসো, তুমি মোবাইল দেখে দেখে খাবে। ওঠো ওঠো উপরে ওঠো। ডাল আলু ভাজা কি সুন্দর, ওঠো। তো এই দেখো খাওয়া, আমরা বললাম একদম প্লেন খাওয়া খাবো এখন। দুপুরে অমলেট খেয়েছিলাম, অনেক সবজি টবজি ছিল, তো একদম বললাম ডাল ভাত, ডাল আলু ভাজা খাবো। আর এখানে আবার আলু পোস্তও দিয়েছে। ওই যে বললাম সারাদিন ধকল করে এসে না বেশি রিচ খাবার খেতে ইচ্ছে করছে না, তো ছেলেরটা দিয়ে গেল, আমারটা দিয়ে গেছে। তো বরকে বললাম ওরটাও নিয়ে আসতে।
খাবারে তুমি?
এটা তুমি।
চলো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আমরা শুয়ে পড়বো। কালকে সকালবেলা আবার বেরোনো আছে, তো দেখা হবে কালকের নতুন আরও একটা ভ্লগে। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। Good night, tata.